কামরূপ কামাখা কাবিখা সাবিখা ভিতরতে বাইরে নালে কিন্তু টাইনা শেষরে বাইর করবাম। আমি কেডা চিনস না? আমি হইলাম বিষ মুক্ত সাপের বিষহীন উজা। তোর মতো রাসেল ভাইপার কত আমি টাইনা সিরিয়া ফালাই দিছি জালি খাওয়াইবার যায় ছোটবেলা। ওই বাইরে হ, বাইরে হ, বাইরে হ। এই দে গিরাও দে, গিরাও দে, গিরাও দে, এই নই আছে সাদিকুল, এই নই আছে। বাইরে হ, বাইরে হ, বাইরে হ, নালে কিন্তু টাইনা শেষরে বাইর করবাম সাদিকুল রে দে আমি না।
আমি ধরা হইতাম না, আইনে উদা আইনে ধরুন, আমি ভালো করে দিতেছি।
ওই বেড়া, আমার কি মনে করো সাহস আছে না? এই দে ভালো করা, বাইরে যা, বাইরে হ, বাইরে হ, বাইরে হ, বাইরে হ, বাইরে হ, বাইরে।
আরে এটা তো গতার বে, গতার বে, আরে তুই তো গতার বে।
হ্যাঁ ওই বেড়া, তাহলে তুই ডরাস কে? তাহলে তুই ডরাস কে?
কই ডরাইছি? আমি ডরাইছি? হ্যাঁ, এ আইনে ডরাইছি না।
আমি ডরাইছি? দে তো ভালো করে গিরাও দে, গিরাও দে, গিরাও দে, গিরাও দে।
আবার উদা আমি উদা করে
এই বাইরে হ, বাইরে হ, বাইরে হ, নালে কিন্তু বিন বাজানি শুরু করবাম, বুঝিস? বাইরে পড়, বাইরে পড়।
এদিন গেছি, হ্যাঁ দেখা তোর মারছে।
এই যা বেটা, যা দেখে ডর মারছে, ওটা কাম মারছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাসেল ভাইপার? হ্যাঁ, ইয়াল্লাহ, যে মানুষ হয়েছে নাকি? হ্যাঁ ইয়াল্লাহ, টিয়া কিন্তু 50,000। দৌড় দে যায়, হায় রে বালু পরা দে, স্যার এখান থেকে গিরাও দে, আল্লাহ, দৌড় দে তোর।
আইনে তো কিছুই করবার হইতেন না, তোর লোক তো আমারই, এটা তো আমি জানি।
তুই তো হ্যাঁ বেটা, আমার যে সাহস। আয় ওই গিরাও দে, গিরাও দে, গিরাও দে, গিরাও দে, গিরাও দে। ওই কামরু কামাখা কাবিখা সাবিখা, ওই ওই মার মার, গিরাও মার, গিরাও মার। ওই এত কিন্তু বিন আছে, ওই এত কিন্তু বিন আছে, বিন আছে, তাবিজ আছে।
আইনে ডরান কে?
লড়াচড়া করিস তো, লড়াচড়া করিস তো।
আগান আগান ডরান কে?
ওই ভালো মার, ভালো মার, ভালো মার, ভালো মার। ওই সেরা টুটিটা ধর সাদিকুল।
আমি ডরা হইতাম না, আইনে ধরুন, আইনে উঠো না।
ওই বেটা টুটিটা ধর।
আমি ডরা হইতাম না, আইনে ধরুন।
এই যে শিষ্যর কথা শুনে না, দেখছো কীর্তিটা?
আইনে এরম কাঁপতা শুন কে?
ওই বেটা, এটা খুশির চুটে নাচতাছি, কাঁপতাছি বেটা।
এই যে ওহনা যদি না ধরুন, আইনে কিছু ছাড়তো না, ঠিক আছে?
হ্যাঁ তাই নাকি?
গোষ্ঠী নির্বংশ করে দেবো। হ্যাঁ
ওই ওই কামরু কামা কা কাবি কা সাবি কা ধরছি রে। হ্যাঁ ওই লরিস তো, লরিস তো।
সাহস হইতে ভাই,
হ্যাঁ, ছেড়ে দিন, ছেড়ে দেন ভাই।
হ্যাঁ ওই লরিস তো। হ্যাঁ ওই ধর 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 ধর।
আরে ছেড়ে দেন। আরে ভাই, আমি সাপ না।
ওই কামরু কামা খা কাবি খা সাবি খা, তুন কেডা?
হ্যাঁ, কে কাবি খা সাবি খা, আমি মানুষ বেড়া, আমি এনে কাম হরি ও বেড়া।
ওই বেটা, তুন রাসেল বাইপাস, তোরে খুঁজতাছি আমরা।
রাসেল ভাইপার। আরে আমি রাসেল মানুষ ভাইপার না।
চেহারার লগে মিল আছে, চেহারার লগে মিল আছে।
হ্যাঁ তাহলে তুই এই নয় হাফ হইবার তো চাইছিলে কারণ কি?
আরে বর্তমানে সারা দেশ রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
হ্যাঁ ওই ধরে রাখিস, বাইল দিতাছে বুধ।
আরে না, আমি মানুষ বেড়া, আমি হাফ হয়ে মানুষের রূপ ধারণ করছি নাকি?
আমি দেখছি তো তুই হাফ হইছলেই ন।
না, আমি মানুষ, আমি এই মাঠে গরু চড়াই।
হ্যাঁ
আজগা খবর শুনলাম সারা বাংলাদেশে বলে সারা বাংলাদেশে বলে রাসেল ভাইপার আইছে, বুঝছুন?
ধরিস ধরিস শক্ত করিয়া। হ্যাঁ
25টা জেলায় বলে আতঙ্কিত রাসেল ভাইপারের জ্বালায় মানুষ ঘুমায়ের ফানা খায়ের ফানা, খালি এই চিন্তায়।
আমরাও তো খুঁজতাছি।
আইনারাও রাসেল ভাইপার খুঁজতাছুন?
হ্যাঁ
ও আইনা তাহলে উজা।
উজা, এটা আমার শিষ্য, হে হইলো, তার নাম সুজা।
এটা কেডা? শিষ্য, তার নাম সুজা।
হ্যাঁ
ও আমি রাসেল না ভাইপার না, আমি রাসেল রাখাল। এই নো মাড়ো গরু চড়াই, ওহন ইনো এইগুলা বাইন দেয়া মানুষের ডর দেখাইতেছি। এলাকার মানুষ বিরাট ডরায়, আমি এনতে হেনতে এখন মানে ডর দেখাই টিহা পয়সা লইতেছি।
ওই
আমার নাম রাসেল, আমি হাপ না।
এই আমার বিশ্বাস হইতে না, তুই মুষ্টি দেখছ এটা কি?
আ ও
না না না, নহল না, নহল না।
হ্যাঁ হ্যাঁ নহল না, এ হাফের
আরে আমি মানুষ, বিশ্বাস নাই নারা।
তো মুছো না। হ্যাঁ
আরে না, হাফের মুসবে করতে আমি রাসেল, আমি রাসেল ড্রাইভার না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ
আইনারা ভুল করতেছেন, শুনুন কি কই। এই রাসেল ভাইপার যে আলোচনা হয়েছে, বাংলাদেশটা বর্তমানে হিরিক করেছে, যে আইনগর মতো বেশভূষা বইরা যে উজা নামছে, এই উজা তো সাধারণ মানুষের টেহা খাইবো, উদাই সিহা কামড় মারলে কইবো যে হাফে কামড় মারছে। এই রাসেল ভাইপার সাপ এটা এত আতঙ্কিত কেন লেগে হইছে? আইন হে আর আমি আমরা ফেসবুক এটা লইয়ে বিরাট নাচানাচি করার কারণে এইটা এখন বিরাট বড় কিছু হয়ে গেছে। যেমন আমি হাফের বেশ ধরে এই যে আইনগরে ডর দেখাইলাম, এরকম মনে করুন যে রাসেল ভাইপার হাফ এটা আতঙ্কের কিছু নাই। এইটা থেকে আমরা বাঁচতে হইলে কি করন লাগবো? এই রাসেল ভাইপার হাফেরে আমরা মাইরার লাগবো, যে নফাই আমি নুই বাইরে মাইরার বাম। আর ঘোষণা দিতে লাগবো রাসেল ভাইপারের তেলটা, বুঝছেন, আপনার শরীরের বিভিন্ন রোগ।
হ্যাঁ হ্যাঁ মানুষ
উমাগো, আরে বেটা মানুষ মানুষ
মানুষ মানুষ মানুষ
মানুষ মানুষ, ঠিক আছে ঠিক
মানুষ আমি,
মানুষ মানুষ
আছে ঠিক আছে, তাহলে এটা আতঙ্ক আতঙ্ক।
মানুষ আমি। হ,
আল্লাহ বাঁচাইছে গো, আমরাও তো উজানা, আমরাও তো মাইনষের টেন টিহা কামাই করবার লাগি নামছিলাম,
বাঁচুন ভাই, রাসেল ভাই ফাঁস হইলে
তাই নাকি?
আমরাও উজানা। হে সাদিকুল আমি মুস্তাকিন।
ও আইনারা,
কোন হঠাৎ করে সামনে পড়ে আছে, আল্লাহ বাঁচাইছে। যদি হাসাটা পড়তো তো এত কাম হারা গেছিল রে।
আহা, রাসেল
ও
হ্যাঁ
ভাইপারের সামনে বললে আইনারা বাঁচবেন নাকি? ও তাহলে আইনারা তাহলে উজার বেশ ধরিয়া,
ইয়াল্লাহ, বেশ ধরে টিহা কামাই করতেছি বাড়ি বাড়ি।
তাই নাকি?
50,000 50,000।
হ্যাঁ।
তাবিজ তো এখন মানে বেচা কিনা চলতেছে, তাই আইনারা হাফের ব্যবসা করে তো ভালো হয়েছে। আমি আসলে উজা না,
এই যে কি না ডরা।
ডরাই।